মনিব ফিরে আসবে এই আশা বুকে নিয়েই দীর্ঘ ন বছর ধরে রেল স্টেশনে গিয়ে অপেক্ষা করত একটা কুকুর। কুকুরটির মনিব মারা গেছিল, কিন্তু পোষ্য কুকুরটি সেটা বুঝতে পারেনি। তাই মনিবকে একবার চোখের দেখা দেখতে রোজ নিয়ম করে রেল স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকত এই কুকুরটা। কুকুরটার নাম হাচিকো। আকিতা ইনু প্রজাতির এই জাপানি কুকুরটা গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছিল একটা কুকুর তার প্রভুকে ঠিক কতটা ভালোবাসতে পারে। আর তাই হাচিকোকে নিয়ে হলিউডে তৈরি হয়েছে একটা আস্ত চলচ্চিত্র, যার নাম hachi a dog's tale. আসুন আজ আপনাদের এক অধ্যাপকের সঙ্গে তার পোষ্যের ভালোবাসার গল্প শোনাই। অপেক্ষা শব্দটা তিন অক্ষরের একটা ছোট্ট শব্দ হলেও এই শব্দের গভীরতা যে ঠিক কতটা তা বুঝিয়েছিল একটা কুকুর। হাচিকোর জন্ম হয়েছিল উনিশশো তেইশ সালের দশই নভেম্বর জাপানের একটি শহরে। জাপানের টোকিও বিশ্ববিদ্যালয়ের এক নামকরা কৃষি বিজ্ঞানী এবং প্রফেসর হিদেসাবুরু উয়েনোর পোষ্য ছিল এই আকিতা প্রজাতির কুকুর। উনিশশো চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি কুড়ি ঘন্টা ট্রেন জার্নি করে হাচিকোকে টোকিওতে নিয়ে এসেছিলেন প্রফেসর উয়েনো। ছোট্ট কুকুরছানাটি তখন এক বছরের, কিন্তু ট্রেন জার্নিতে তার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। সবাই ভেবেছিল কুকুরছানাটি বোধহয় আর বাঁচবে না। হাচিকোকে অবশ্য পরম যত্নে বাঁচিয়ে তুলেছিলেন প্রফেসর এবং তার স্ত্রী। প্রফেসর উয়েনো প্রতি সপ্তাহে বেশ কয়েকবার ট্রেনে করে তার কর্মস্থলে যেতেন, আর তাকে রোজ সকালে টোকিওর শিবুয়া স্টেশনে ছাড়তে যেত হাচিকো। শুনলে অবাক হবেন, প্রফেসর যতক্ষণ না তার কাজ শেষ করে বাড়ি ফিরছেন ততক্ষণ পর্যন্ত হাচিকো স্টেশনে বসেই অপেক্ষা করত। দুপুরবেলা প্রফেসরকে নিয়ে তবেই সে বাড়ি ফিরত। হাচিকো ছাড়াও প্রফেসরের আরও দুটো কুকুর ছিল। প্রফেসর উয়েনো তাদের প্রত্যেককে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। কিন্তু দুর্ভাগ্যবশত উনিশশো পঁচিশ সালের একুশে মে মাত্র তিপ্পান্ন বছর বয়সে মস্তিষ্কের রক্তক্ষরণে মারা যান প্রফেসর উয়েনো। জীবিত অবস্থায় প্রাণের হাচিকোর সঙ্গে মাত্র ষোলোটা মাস কাটাতে পেরেছিলেন তিনি। প্রফেসরের মৃত্যুর পর হাচিকোর আশ্রয় হয় প্রফেসরের মালির বাড়িতে, আর সেখান থেকেই এই কুকুরটি প্রফেসর উয়েনোর জন্য নিয়ম করে স্টেশনে যেত। হাচিকো রোজ দুপুরে স্টেশনে গিয়ে টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে থাকত। তারপর যতগুলো ট্রেন আসতো সব ট্রেনের সব যাত্রীর মুখের দিকে ভালো করে লক্ষ্য করত সে। ঠিক যেমন আমরা স্টেশনে গিয়ে পরিচিত কাউকে খুঁজি, ঠিক তেমনভাবেই ঘন্টার পর ঘন্টা তার মনিবকে খুঁজে বেড়াতো একটা কুকুর। রোজ টিকিট কাউন্টারের বাইরে কুকুরটিকে একভাবে দাঁড়িয়ে থাকতে দেখে স্টেশনের অনেকেই খুব বিরক্ত হতো। এমনকি স্টেশনের কর্মচারীরা, হকাররা হাচিকোকে লাঠি নিয়ে তাড়াও করেছে বেশ কয়েকবার। গায়ে জল অবধি ঢেলে দিয়েছে হাচিকোর। তবুও স্টেশন ছেড়ে এক পাও নড়ত না সে। তার প্রিয় মনিব যে জীবনের শেষ ট্রেন ধরে একেবারের জন্য চলে গেছে সেটা আসলে বুঝতেই পারত না ওই অবলা প্রাণটা। আর এভাবেই টানা নটা বছর রোজ নিয়ম মেনে স্টেশনে যেত কুকুরটা। একটা সময় পর অবশ্য টনক নড়ে রেল কর্তৃপক্ষের। সেই সময় একটা কুকুরের এইরকম প্রভুভক্তি দেখে তারাও রীতিমতো চমকে যান। এরপর উনিশশো বত্রিশ সালে জাপানি পত্রিকা আসাহি শিম্বুনে প্রথমবার প্রকাশিত হয় হাচিকোর এই প্রভুভক্তির কাহিনী। আর তারপরেই রাতারাতি গোটা বিশ্বে বিখ্যাত হয়ে ওঠে হাচিকো। হাচিকোর ঘটনা চারদিকে চাউর হতেই রোজ নানান জায়গা থেকে হাচিকোর জন্য খাবার আসতো স্টেশনে। এমনকি দূর দূরান্ত থেকে হাচিকোকে দেখতেও আসতো মানুষ।
উনিশশো পঁয়ত্রিশ সালের আটই মার্চ এগারো বছর বয়সে hachiko না ফেরার দেশে চলে যায়। সেদিন জাপানি সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হয়েছিল হাচিকোর মৃত্যু সংবাদ। হাচিকোর স্মরণে প্রায় আট লাখ ইয়েন চাঁদা উঠেছিল, যা দিয়ে হাচিকোর একটি মূর্তি তৈরি করা হয়েছিল, যা আজও বসানো রয়েছে টোকিওর শিবুয়া স্টেশনের বাইরে। একটা মানুষও আরেকটা মানুষের জন্য এভাবে গোটা জীবন অপেক্ষা করে না, অথচ একটা কুকুর আমাদের শিখিয়েছিল ভালোবাসার মানুষের জন্য কিভাবে অন্তহীন অপেক্ষা করতে হয়। আমাদের চারপাশে এমনও অনেক মানুষ আছেন যারা রাস্তার ওই অবলা জীবগুলোকে অত্যাচার করতে দুবারও ভাবেন না, অথচ ওই অবলা প্রাণগুলো একদিনও যদি মানুষের থেকে ভালোবাসা পায় তাহলে তার দাম চুকিয়ে যায় আজীবন। এভাবেই হাচিকোর মতো। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।